হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো?
তো বন্ধুরা এই যে দেখো, ঘুম থেকে উঠেই দেখলাম ঘরের সামনে চলে এসছে বাঁদর। তো এই যে দেখো আমার সোনা আবার ওদের বেদানা দিয়েছে, তো খাচ্ছে। দেখো সেই বেদানাটা নিয়ে গেছে, নিয়ে আর ছাদের উপরে বসে বসে খাচ্ছে। তো ঘরের দরজা আগলা ছিল আর ঘরের ভিতরে চলে এসেছিলো, আমি আবার তাড়িয়ে দিয়েছি। ওই যে দেখো একটা বসে আছে, ও একটা খাচ্ছে, মানে 5-6টা মতো সব চলে এসছে এখানে। এই যে এখন এখান থেকে ঘুরছে, আর এখানে এই সবজি টবজি ফেলেছে ওই খাওয়ার জন্য, ওই জন্য ঘুরছে। আর সেই বেদানাটা নিয়ে ও খাচ্ছে। ওই যে আরেকটা যাচ্ছে একটা নারকোল গাছে। তো এখানে রোজ রোজ আসে, আর একটু দরজা খোলা থাকলেই ঘরের ভিতরে ঢুকে যায়। তো চলো সারাদিন কী কী করবো তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে।
তো বন্ধুরা এই যে এখানে ডাল, এই যে আর ডিম সেদ্ধ আছে ডালের সাথে করেছি। এই যে ডিম ভেজেছি, এই যে। আর এখানে আলু সেদ্ধ আছে, এখানে ডাল হচ্ছে। এই তো ব্যাস জমেই যাবে দুপুরে খাওয়া। তো ডিম ভাজাটা এবার আমি তুলে নেবো, ডালটা হয়ে গেছে। তো চলো ডালটা হয়ে গেল। মশারির ডাল করেছি। দেখো মা সোনা একটা জিনিস তৈরি করেছে। সোনা এটা কি করেছো? কি ওটা কি করেছো বলো? ভালোভাবে বলো। আই বলো, I love.
সোনা বলতে শিখিনি এখনো।
এই যে মাঠে দেখো স্টেজ করেছে, মানে এখানে অনুষ্ঠান হবে গণেশ পূজার। তো সে তো গণেশ পূজা হয়েছিল, আর এখনও তো অনুষ্ঠান হচ্ছে। আজকের মনে হচ্ছে যাত্রা হবে, তো আমরা সবাই মিলে যাত্রা দেখতে আসবো, তো তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো আমরা সন্ধ্যেবেলা এসেছিলাম, বিকালে তো এসেছিলাম তোমাদের দেখিয়েছিলাম, আর সন্ধ্যেবেলা এসেছি। তো এখনও লোক হয়নি, যাত্রা শুরু হয়নি। তো আমরা তার আগে এসে একটু ঘুরে যাচ্ছি, ফটো টটো তুলে যাচ্ছি। তো যখন যাত্রা হবে তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। তো আর কি সুন্দর করে স্টেজ করেছে দেখো, সিনারি দিয়ে ভালো করে। তো আমরা সবাই ফটো তুলছিলাম, সোনার বাবাও তুলছিল, সোনা আমি সবাই একটু ফটো তুলে নিলাম। কেননা রাত যখন 8টা বাজবে তখন এরা সকাল সকাল যাত্রা শুরু করে। তো এই যে আমরা একটু ফটো তুলে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যাত্রা।
ಗೆಲ್ಲಬಲ್ಲ ಛಲದ ಕಮಲನಾದ ನಾನು ಈ ದನ ಕಾಯುವ ಪಾದದಡಿಯಲ್ಲಿ ಕುಳಿತುಕೊಳ್ಳುವುದೇ? ಛೇ, ಅಸಂಭವ, ಅಪಮಾನ. ನನಗೆ ಉಚಿತವಾದ ಪೀಠ. ಏನೀ ಭ್ರಾಂತು, ಏನೀ ಭ್ರಾಂತು? ಎಲ್ಲವೂ ನನ್ನ ಕನಸಿನಂತೆಯೇ ಭಾಸವಾಗುತ್ತಿರುವುದಲ್ಲ. ಅಥವಾ ಕೃಷ್ಣನ ಮಾಯೆ ಏನಾದರೂ ನನ್ನನ್ನು ಆವರಿಸಿರುವುದೇ? ಕೃಷ್ಣ, ನೀ ನಿನ್ನ ಮಾಯಾ ಶಯನಗಾರರನ್ನು ಕಂಡು ಬೆಳೆದವನಲ್ಲ. ಏ ಚಂದ್ರಕುಲ ಚಕ್ರೇಶ್ವರ, ಈ ಕೌರವೇಶ್ವರ ಭವನಕ್ಕಿಂತಲೂ ರಮಣೀಯವೇ, ಅತಿಶಯವೇ, ಶೋಭಾಯಮಾನವೇ. ಅಂತೂ ನನ್ನ ಸೋದರ ಮಾವನ ಸಲಹೆಯಂತೆ ನನ್ನ ದಾಯಾದಿಗಳ ಕಣ್ತಪ್ಪಿಸಿ ಮೊದಲೇ ದಾರಿಗೆ ಬಂದಂತಾಯಿತು. ಇನ್ನು ಇನ್ನು ನನ್ನ ಭಾಗ್ಯೋದಯ ಹೇಗಿರುವುದು ನೋಡೋಣ. ಓಹೋ, ಸಾರ್ಥಕಿ, ಸಾರ್ಥಕಿ, ಎಲ್ಲಿ ನಿನ್ನ ಕೃಷ್ಣನು?
ಶ್ರೀಕೃಷ್ಣ ಪರಮಾತ್ಮರು ನಿದ್ರಿಸುತ್ತಿರುವರು. ಈ ಪೀಠದಲ್ಲಿ ಕುಳಿತುಕೊಳ್ಳಿ, ಇನ್ನೇನು ಎಚ್ಚರಗೊಳ್ಳುವರು.
ಏನು ಏನು, ಕೃಷ್ಣನು ನಿದ್ರಿಸುತ್ತಿರುವನೇ? ವಿರಾಟನ ಪುತ್ರಿ ಉತ್ತರ ವಿವಾಹದಲ್ಲಿ ಹಗಲು ರಾತ್ರಿ ಜಾಗರಣೆ ಮಾಡಿ ತನು ನೊಂದಿ ಬಂದಿರುವ ಕೃಷ್ಣ, ಮಲಗು ಮಲಗು. ರಾಜ್ಯ ಭಾರವನ್ನೆಲ್ಲ ಅಣ್ಣನಾದ ಬಲಭದ್ರನಿಗೆ ಒಪ್ಪಿಸಿ ತಾನು ಮಾತ್ರ ಸುಖ ಶಿಲ್ಪದಿಂದ ತಲ್ಲೀನನಾಗಿರುವ ಎಂತ ಸುಖಪುರುಷನಯ್ಯ ಈ ನಿನ್ನ ಕೃಷ್ಣನು. ಅದಿರಲಿ ಸಾರ್ಥಕಿ, ಒಂದು ಮಾತಿದೆ ಸಾರ್ಥಕಿ.
ಏನದು ಕುರುರಾಜ?
ನಮಗೂ ಪಾಂಡವರಿಗೂ ಯುದ್ಧವು ಒದಗಿರುವುದು. ಆಗ ನೀವು ನಮ್ಮ ಪಕ್ಷವನ್ನು ವಹಿಸಬೇಕು.
ಅದಕ್ಕೆ ನಾನೀಗ ಉತ್ತರ ಕೊಡಲು ಸಾಧ್ಯವಿಲ್ಲ.
ಏಕೆ ಏಕೆ ಸಾಧ್ಯವಿಲ್ಲ ಸಾರ್ಥಕಿ?
ಈ ಪೀಠದಲ್ಲಿ ಕುಳಿತುಕೊಳ್ಳಿ, ಇನ್ನೇನು ಎಚ್ಚರಗೊಳ್ಳುವರು.
ಶ್ರೀಕೃಷ್ಣ ಪರಮಾತ್ಮನ ಅಧೀನರು.
ಅವರು ಶ್ರೀಕೃಷ್ಣ ಪರಮಾತ್ಮನ ಅಧೀನರು. ಶ್ರೀಕೃಷ್ಣ ಪರಮಾತ್ಮನ ಎಲ್ಲರೂ ನಾವು ಅಲ್ಲೇ ಇರುವೆವು.
ಸರಿಯಾಗಿ ಹೇಳಿದೆ ಸಾರ್ಥಕಿ. ಕೃಷ್ಣನು ನಮ್ಮ ಪಕ್ಷವನ್ನು ವಹಿಸಿದರೆ ಯಾದವ ಸೈನ್ಯವು ನಮ್ಮ ಕೈ ಸೇರಿದಂತಲ್ಲವೇ ಸಾರ್ಥಕಿ?
ಓಹೋ, ಸಂದೇಶವಿಲ್ಲ. ಸೇರಿದಂತೆ ಸರಿ.
ಪೀಠದಲ್ಲಿ ಕುಳಿತುಕೊಳ್ಳಿ.
ಈ ಭದ್ರಾಸನದಲ್ಲಿ ಕುಳಿತುಕೊಳ್ಳಿ, ಇನ್ನೇನು ಎಚ್ಚರಗೊಳ್ಳುವರು.
ಆಗವು ಸಾರ್ಥಕಿ.
তো এই যে দেখো প্রচুর লোক হয়েছে আর সব চেয়ারে বসে আছে। এই যে আমরাও বসেছিলাম সামনের দিকে, আর এই ক্যামেরাটা দূর থেকে ভিডিও করছিল। তো আর এখানে গান হচ্ছে, তো কপিরাইট চলে আসতে পারে, ওই জন্য গানটা তোমাদেরকে শোনালাম না। আর কানাডায় এখানে আমিও বুঝতে পারছিলাম না, কিন্তু আমার সোনার বাবা বুঝতে পারছিল। তো চলো তোমরা দেখতে থাকো। তো এটা কিন্তু আরেক জায়গার ঠাকুর, দেখো বিসর্জন দিতে যাচ্ছে। এরা যখন ঠাকুর বিসর্জন দেয় তখন গাড়ি এরকম গাড়িতে করে নিয়ে যায়, গাড়িটাকে সাজায়, বাজি ফাটায়, সবাই নাচ গান করে। তো এখানেও ভয়েস দিচ্ছি, এখানে তো শোনাতে পারছিলাম না, গান হচ্ছিল। তো এই যে ঠাকুর নিয়ে যাচ্ছে, বিসর্জন দেবে গণেশ ঠাকুর। তো চলো তোমরা দেখতে থাকবে। এই যে আমাদের রাতে রান্না হয়েছে চিকেন, কষা কষা করেছি। তো এই যে রাতে রান্না, যাত্রা দেখে এসে খাওয়া দাওয়া করব। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী।